মঙ্গলবারের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আজকে যেসব রান্নাবান্নাগুলো করেছিলাম এগুলো কিন্তু খুব কম রান্না করি আমি, যেহেতু প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে লাঞ্চ মেনু শেয়ার করি, তাহলে তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। এ দেখো, প্রথমে ভাত দিয়ে দিলাম, তারপরে এখানে শসা কেটেছিলাম, আর এখানে একটু লেবু কেটেছিলাম, আর পটল ভেজেছিলাম, আর কাঁচকলা ভেজেছিলাম। বাবু আর বাবুর বাবা দুজনেই কাঁচকলা ভাজা খেতে খুব ভালোবাসে, আমি আবার খাই না। এটা বাবুর জন্যই ভেজেছিলাম একটা কলা। আর রাত্রে যদি ওর বাবা খেতে চায় তাহলে গরম গরম ভেজে দেবো, কারণ এই ভাজাভুজি না ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না, সেই জন্য বেশি ভাজিনি আমি। এটা বাবুর জন্য আমি থালাটা সাজাচ্ছিলাম। আর তারপরে যেটা করেছিলাম সেটা হচ্ছে ডাল। ডালটা আজকে পেঁপে দিয়ে করেছিলাম। ওই সকালে পেঁপে পেরেছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই দিয়ে পেঁপের ডালটা করেছিলাম। মুসুরির ডাল করেছি এটা, একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে। আর নামানোর আগে একটু মিষ্টি দিই, আর একটু ঘন করেছি দেখতেই পাচ্ছ, রাত্রে রুটির জন্য একবারে করে নিয়েছি সেই কারণেই। আর এইখানে করেছি মোচা। মোচাটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। আর মোচাটা এতটাই ভালো হয়েছে, আমার বাবু জানো তো দুইবার নিয়েছে, আবার বলেছে রাত্রে রেখে দেবে, রাত্রে আমি ভাতের সাথে এই মোচাটা দিয়েই খাবো। তা আমি না মোচাটা খুব কম করি, ওই যে বললাম খুব কম এই রান্নাবান্নাগুলো করি। মোচা কাটতে অনেক সময় লেগে যায়, সেই জন্য আমার করাও হয় না, হাতে অত সময় থাকে না। আর এখানে করেছিলাম ওল। ওলটাও আমি খুব কম রান্না করি। ওল আলু দিয়ে পার্শে মাছ করেছিলাম, খুব ঝোল রাখিনি, একটু গামাখা গামাখা করেছিলাম। আর দিয়ে দিলাম জল, যেহেতু চিংড়ি মাছ তারপরে পার্শে মাছ সব কিছু বেছে কেটে ধুয়ে রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তাই জন্য খুব বেশি পদ আজকে রান্না করতে পারিনি। কিন্তু যে দুটো মেনু আমার প্রত্যেক দিন থাকে সেটা আজকে নেই। তোমরা কমেন্ট করে জানিয়ে তো কী কী আজকে আমার মেনুতে নেই যেটা প্রত্যেক দিন থাকে।